গুড মর্নিং, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, গত দুদিন ভ্লগ দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ তোমাদেরকে সেগুলো শেয়ার করবো আস্তে আস্তে। যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে স্কুল দিয়ে এসে, এখন এসে না বাড়িতে এসে এই যে কাজ বাজ শুরু করে দিয়েছি, মানে বাসন মাজা। তো বাড়ির ভ্লগগুলো অনেকদিনই তোমরা মিস করেছো, আর আমার অনেকদিন বাড়ির ভ্লগ করা হয়নি, তো এবার থেকে তো আবার বাড়ির ভ্লগ আসবে, আর আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এদিকে এবার বাসন টাসন মাজা স্টার্ট করে দিয়েছি, আর মাজা হয়ে গেছে, তো এবার ধুয়ে নিচ্ছি। আর জানলাটা এখনো খুলিনি, তো খুলবো ভাবছি সকালবেলা উঠে আগে এই সব কাজগুলো একটু সেরে নিই, তারপরে কাজ করতে করতে জানলাটা খুলে দেবো। আর মেয়েকে স্কুল দিয়ে এসেছি, ওর তো পরীক্ষা হচ্ছে তোমরা জানোই, আর সেই জন্য একটু চাপেই রয়েছি বলতে পারো। আর যেহেতু ওকে স্কুল দিয়ে আসার একটা ব্যাপার আছে, তারপরে আসার সময় না একটু টুকটাক বাজারও মানে করে নিয়ে এসেছি। ভেবেছিলাম আজকে বাজারে যাব না, তারপরে আসার সময় কি মনে হলো যে যাই একবার বাজারের ভেতর দিকটা ঢুকে দেখি কোনো বাজার সবজিপাতি পাই কিনা, কারণ অনেকদিন বাজার টাজারও সেভাবে করা হয়নি। তো ওই টুকটাক যা করা হয় আসার সময় হাতে করে নিয়ে আসা হয় সেরকমই আর কি করা হয়, যেমন আজকে করেছি। তো এদিকে দেখো বাসনগুলো প্রায় মাজা হয়ে গেছে, আর এই তোমার এই সসপ্যানটা মাজা বাকি ছিল, সেই জন্য এটাকেও মেজে নিলাম। মেজে এবার এই কাউন্টারের জায়গাগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর ওপরে অনেকদিন যাবৎ রান্না করা হয়নি, তো তারও কিছু কারণ আছে। কারণ কি বলতো, এই তো এত চাপের মধ্যে রয়েছি, তারপরে মেয়ের পরীক্ষা, স্কুল দিয়ে আসা, সংসারের এত কাজ, আর এখন না গরম পড়ে গেছে, তাই এখন যে গিয়ে রান্না বান্না করবো, ওখানে গিয়ে ভিডিও করব, সেই সময়টা আর পাওয়া যাচ্ছে না। তো ভাবছি দেখি কি করা যায়, রয়েছে থাক, অবশ্যই ওটা কাজের জন্যই বানানো হয়েছিল, কিন্তু কি করব বলো, সব সময় তো সবকিছু সম্ভব হয়ে ওঠে না। তো আছে রয়েছে থাক, আবার পরে কখনো না কখনো ঠিক রান্না করব, বা কখনো কোনো স্পেশাল দিনে রান্না ঠিক হবেই, কোনো সমস্যার কিছু নেই। তবে আমার খুব শখ ছিল, যেহেতু আমার গ্রামটা ভীষণ ভালো লাগে, তো শখ করে ওই ঘরটা বানিয়েছিলাম। আমি তোমাদেরকে অনেক আগেই বলেছিলাম যে এরকম আমার বাড়িতে একটা আটচালা মতো ঘর বানাবো, যেখানে আমি রান্না বান্না করব, মানে আমার রান্নাঘরটা একটু অন্যরকম করে বানানোর শখ ছিল। তো যে কারণে বানিয়ে হয়ে উঠছিল না, আজ করব কাল করব। তোমরা দেখবে প্রায় দু বছর ধরে আমি তোমাদের কাছে ঘ্যান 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 করছি এই এই বিষয়টা নিয়ে, যে একটা আটচালা বা বিচুলি দিয়ে ঘর বানাবো বা বাঁশের বেড়া দেবো, কিন্তু বিচুলি তো আর দিতে পারলাম না। তোমাদেরকে সে কারণগুলো সবই বলেছিলাম, কারণ নষ্ট হয়ে যাবে বর্ষাকালে, তো ওই পোকামাকড় হবে, কেন্ন হবে, যে কারণে দিতে পারলাম না। তবে বাঁশের একটা ঘর বানিয়েছি। ভাবছিলাম কোথায় বানাবো, জায়গা পাচ্ছিলাম না। প্রথমে ভেবেছিলাম যে আমাদের ওই পাশের ঘরগুলো ভেঙে দেবো, যে তিনটে টালির ঘর ছিল।
তারপরে বলা হলো যে না এখন ভাঙলে, তোমাদেরকে সেটাও জানিয়েছিলাম যে এখন ভাঙলে ওই ঘরগুলো তাহলে পরে আর করতে পারবো না, কারণ ওগুলো তো অনেক কষ্ট করে করা, তো রয়েছে থাক, ওগুলো আবার কোনো কাজে লাগাতে পারবো, হয় ভাড়া দিলাম ভবিষ্যতে বা অন্য কোনো কাজে লাগালাম, বা রয়েছে থাক এখন, কারণ ভাঙলে তো ভাঙাই হয়ে যায় কিন্তু গড়তে অনেক সময় লাগে, এটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য ওই পাশের ঘরগুলো আর ভাঙলাম না, ওখানে আর বানানো হয়নি। তারপরে ছাদে ডিসাইড করলাম যে ছাদে বানানো হবে, রান্না বান্না করবো একসাথে। তো এই হচ্ছে কারণ। যাক, এবার আমি এদিকে দেখো সবজিপাতিগুলো সব গুছিয়ে নিচ্ছি, আর কিছু ফলও এনেছি। এখন ফল পাওয়া যাচ্ছে মোটামুটি, তোমার ওই আঙুর ফলের সিজন এখন, তো আঙুর ফল পাওয়া যাচ্ছে, আঙুর ফল নিয়ে আসলাম। আর কলা এনেছিলাম, এখন তো জানো তোমার রোজার মাস, এখন ফল টলের দাম বেশি। তো আমি রোজার মধ্যেই আর কি এনেছিলাম ফলগুলো, তো যেহেতু দুদিন ভিডিও অফ করেছিলাম ওই জন্য তোমাদেরকে দেখানো হয়নি। আর এদিকে ডাব এনেছিলাম, বর বলেছিল একটু ডাব খাবে, ডাব নিয়ে এসো, তো আমি ওই জন্য ডাব এনেছিলাম মেয়ের জন্য আর বরের জন্য। তো ডাবের সাথে ওই যে শ্বাসটা থাকে ওটা আমি নিয়ে আসি, আর ওই ডাবের জলটাকে ঢেলে এই বোতলের মধ্যে দিতে বলি। আর তার সাথে এনেছিলাম ধনেপাতা, আর এনেছিলাম শসা। শসাগুলো না ভেবেছিলাম ওই দেশি যে শসা হয় সেগুলো, কিন্তু সেটা না, তবে শসাগুলো অনেক কম দাম নিয়েছিল। আর তোমার টমেটো তো পাঁচ টাকা করে কিলো, মানে ভাবা যায় টমেটো পাঁচ টাকা দশ টাকা করে সব জায়গায় কেজি কেজি বিক্রি হচ্ছে। এখন সিজন হয়তো ওই জন্য কম নিচ্ছে, কিন্তু অফ সিজনে আবার টমেটোর দাম প্রচুর বেশি থাকে। আসলে যে কোনো জিনিস সিজনের সময় তখন একটু বেশি কম দামে পাওয়া যায়, এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো এদিকে মাছ নিয়ে এসেছি, মাছ এনেছিলাম একটা সিলভার কাপ মাছ, মাছ আনতেই গেছিলাম, তো মাছ আনতে গিয়ে এত কিছু আনলাম, আবার একটু উচ্ছেও এনেছি, লঙ্কা এনেছিলাম। আর এবার দেখো মাছটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি।
তো মাছটা ভালো করে ক্লিন করে নিয়েছি, আর এবার একটুখানি চা খাবো, কারণ সকালবেলা উঠে সকালের কাজগুলো তো হয়ে গেছে, তো নিজে তো ফ্রেশ হয়ে গেছি, এবার একটু চা খাবো। আর বরকে এখন ওঠাইনি, তো ভাবলাম চাটা খেয়ে নিই, তারপরে ওকে উঠিয়ে দেবো। আর আমার নিজের যে ওষুধ খাওয়া সকালে খালি পেটে সেটাও খাওয়া হয়ে গেছে, তো ও উঠুক, তারপরে ওকে ব্রাশটা করে নিলে ডাবে জলটাই দেবো ভাবছি একেবারে। আর এই ঘরে বসেছি, এই ঘরে বসে বসে এবার চাটা খেয়ে নিচ্ছি। আর আমি উঠি আর নিয়ে উঠি আমার সাথে পেস্তা ঠিক উঠে যায়। ও বুঝতে পেরেছে যে আমি উঠে গেছি বা আমি বাইরে কাজ বাজ করছি, মানে ঘর থেকে বেরোনোর জন্য ব্যস্ত হয়ে গেছে। সকালবেলা তো ওকে বের করি না, কারণ বের করি না বলতে মানে আমি যখন মেয়েকে স্কুল দিতে যাই তখন একটু কুয়াশা থাকে, ঠান্ডা ঠান্ডা থাকে, ওই জন্য ওকেও বের করি না। তো তারপরে আমি যখন বাড়িতে ফিরি আবার ওই আধা ঘন্টার মধ্যে, তখন আবার ও ছাড় পেয়ে যায়, ও দরজা খুলে দিই, ঘর থেকে বেরিয়ে যায়। তারপরে আবার উজ্জ্বল বলে দরজা বন্ধ করে দাও, কারণ ওর অসুবিধা হয়। তো আমি আরও আমি কাজ বাজ করি, ও আমার পেছন পেছন ঘোরে। এই তো সারাদিন মানে সকাল থেকে শুরু হয় ওর আমার পেছন ঘোরা, সারাদিন আমার পেছন পেছন ঘুরবে। তো দেখো চাটা খেয়ে কমপ্লিট করে তারপরে বরকে উঠিয়ে দিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছিল। আর এবার না ওই বিছানা চাদরটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি, কারণ চাদরটাকে চেঞ্জ করারই ছিল, তো চেঞ্জ করে দিচ্ছি। আগে আমাদের দেখবে একটা লাল কালারের তোমার এই প্রোটেক্টার ছিল, তো সেইটাকে কি করেছি বলতো, ওই ভেতরে না ভেতরে দিয়ে দিয়েছি, মানে এই যে একটা কভার থাকে তোমার বেডে যেই সেটা পাতা রয়েছে ওটার একটা কভার থাকে, কভারের মধ্যে চেন রয়েছে, তো চেন খুলে কভারের ভেতরে দিয়ে দিয়েছি, তো যাতে জল টল ঢুকলে ভেতরটা অসুবিধা না হয়, কারণ ওটা না খুলে খুলে চলে আসে মাঝে মাঝে, বিছানার চাদরের সাথে খুলে খুলে চলে আসতো, তো যে কারণে ভেতরে পেতে দিলাম। আর এবার এই ঘরে আসলাম, এই ঘরে একটা চাদর পেতেছিলাম আগের দিন, তো সেই চাদরটার ওপর আর একটা চাদর পেতে দিচ্ছি, কারণ ভেবেছি একটা চাদর না মানে সবসময় পেতে রাখবো, না হলে ভেতরে যে তোমার তোষকগুলো আছে ওই তোষকগুলো নোংরা হয়ে যাবে। তো ওই জন্য ওই চাদরটা থাক, ওটা তুলবো না, তার উপর থেকে আর একটা চাদর এখানে পেতে দিলাম। আর বেশ ভালোই হয়েছে এখন, মানে এই বিছানাটা হয়ে সুবিধাই হয়েছে, মাঝে মাঝে আমার এমার্জেন্সি কাজগুলো এই ঘরে করতে পারছি। তারপরে যখন ওই ঘরটা ঝাড়টার দিই তখন মেয়েকে বলি এই ঘরে বসে পড়, আবার যখন হয়ে যায় তখন আবার বলি এই ঘরে চলে যায়। তো দরকার, যখন একটা রুমের হয় না, দুটো রুম দরকার প্রত্যেকটা সংসারেরই, কারণ একটা রুমের মধ্যে ঝামেলা ক্যাচকেচির থেকে দুটো রুমে যার যেভাবে শান্তি মতো বাবা বসবাস করো এটাই হচ্ছে ভালো। নিচেও দুটো রুম, আমাদের ওপরেও দুটো রুম। ওপরে আগেও ছিল মানে, তবে খাটটার জন্য একটু সমস্যা হচ্ছিল, তবে এখন খাট হয়ে গেছে, এখন আর খুব একটা সমস্যা হয়নি।
আর গতকাল তোমাদেরকে বলেছিলাম না যে ওই রাত্রেবেলা একটু স্পেশাল আয়োজন করেছি। তো তোমরা অনেকেই জানো না যে জমি কেনার বিষয়টা, যে আমি এক বলেছিলাম মানে কে জমি কিনেছে সেটাই আমার বলা হয়নি। আমি ভেবেছিলাম তোমরা প্রত্যেকে দিদির ভিডিও দেখেছো, এবার অনেক মানুষই দেখেছে। তো যাই হোক, যে কারণে তোমাদেরকে আর উল্লেখ করা হয়নি। যারা বোঝা তারা তো বুঝেই গেছে যে ছোট মানে আমি ছোট ননদের কথা বলেছিলাম। তো এটা না সত্যি একটা মানে বাস্তব সত্যি কথা তোমাদেরকে বলি, প্রত্যেকটা মেয়েরই একটা নিজস্ব জায়গা মানে নিজস্ব বাড়ি ভীষণভাবে প্রয়োজন। মানে এখন এটা আমি ফিল করি, আর একটা সময় এসে প্রত্যেকটা মেয়েই এটা ফিল করে। মানে আমি যে জিনিসটা জীবনে যেটা করেছি সেটা করিনি আর কি, সেটা আমি নিজে করে যেতে চাই। সেটা হচ্ছে আমি আমার নিজের মেয়ের জন্য, যদি আমি নিজের ক্ষমতা হয় তাহলে অবশ্যই আমি নিজে বানিয়ে দেবো আলাদা বাড়ি। আর যদি নিজের ক্ষমতা না হয় তাহলে ওকে বলবো তুই যখন নিজের পায়ে দাঁড়াবি বা নিজের জীবনে যখন যদি কিছু করিস তাহলে নিজের বাড়িটা অবশ্যই বানাবি। মানে বাবার বাড়ি শ্বশুর বাড়ি সেটা আলাদা ব্যাপার, নিজের একটা বাড়ি থাকা প্রত্যেকটা মেয়ের ভীষণভাবে দরকার, ভীষণই ভাবে দরকার। তো যাই হোক, আহ এবার দেখো আমার এই সকালকে যে ওই লুচি টুচিগুলো বেঁচে ছিল সেটাই গরম করলাম। আর মেয়ে ওদিকে স্কুল থেকে এসে গেছে, তো স্কুল থেকে এসে ও বোধহয় কিছু প্র্যাকটিস করছে। ওর ফোনে অনেক কিছু ইংলিশ থাকে, মানে উনি ইংলিশে অনেক কিছু শেখার থাকে, ওর বাবা মাঝে মাঝে সেগুলোকে চালিয়ে দেয়, সেগুলো শেখে। আবার আন্টি অনেক ওয়ার্কশিট দেয়, পড়া দেয়, সেগুলো ফোনে থাকে, সেগুলো করতে হয় দেখে দেখে খাতায়। তো এদিকে দেখো আমি আবার রান্নাঘরে এসেছি, রান্না করব, মাছের ঝোল করব আর তোমার উচ্ছে আলু ভাজা করবো ভাবছি। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছে না। সকালবেলা থেকে চরকির মতো পাক খেতে খেতে আমার নিজেরই মাথা ঘুরছে। আর সত্যি কথা বলতে এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, গরম পড়ছে, আর আমার গরমকালটা না ভীষণ কষ্টকর একটা ব্যাপার, ভীষণ কষ্ট হয়। মানে এটা আমার মা জানে, আমার মা মা মাঝে মাঝে বলে যে গরমকাল আসছে তুই যে এবার কি করবি। ছোটবেলা থেকেই ভীষণ কষ্ট পেতাম গরমে, মানে গরম কিছুতেই সহ্য করতে পারতাম না, এখনো পর্যন্ত পারি না। আর শীতটাও ঠিক আছে, যাই হোক করে ওই কেঁপে কুপে চলে যায়, কিন্তু গরমকালটা ভীষণ কষ্টকর। আর এইদিকে দেখো টমেটো কাটতে বসে দেখছি একটা টমেটোর মধ্যে না পোকা ছিল, মানে বুঝতে পারিনি কিভাবে যে দিয়ে দিল, আর পুরো পোকা ছিল। তো আমি টমেটো দেখে চেক করে করে নিচ্ছি, বাকিগুলো ভালোই, তবে ওইটা একটু পচা ছিল, মানে কেমন একটু নরম নরম ছিল। পরে দেখছি ওপর দিক থেকে একটা জায়গায় একটু নরম ডেবে গেল, সেখান থেকে পোকা। তো ওটা তো পুরো ফেলে দিলাম, গা পুরো ঝাড়া দিয়ে উঠেছে। তারপরে সব টমেটো ধুলাম, ধুয়ে এবার এখানে কাটছি। তো টমেটো আর ওই লঙ্কা পেঁয়াজ টেয়াজ যা যা কাটা সব কেটে নিচ্ছি, একসাথে মিক্সিতে পেস্ট করে নেবো ভাবছি। আর ওদিকে উচ্ছেটাকে কেটে নেবো, উচ্ছেটাকেও বের করে রেখেছি। সকালবেলা ভেবেচিন্তেই বাজার করেছি, কারণ খুব বেশি আহামরি রান্না গরমকালে ভালো লাগে না, হালকা পাতলা যত রান্না করবে ততই গরমকালের পক্ষে ভালো। তবে ডাটা খুঁজছিলাম, ডাটা আর পেলাম না, কারণ আমাদের এই বাজারে না অর্ধেক জিনিস পাওয়া যায় না।
মানে যেটা ভেবে তুমি যাবে সেটাই পাবে না। আমাদের তো লেবু নিয়ে মহাযুদ্ধ চলে মাঝে মাঝে, তো লেবু আনতে গিয়ে লেবু খুঁজে পাই না অর্ধেক দিন। আর প্রত্যেক দিন তো ওই বড় বাজারে যাওয়া সম্ভব নয়। তো যখন মেয়েকে স্কুল দিয়ে আসি মাঝে মাঝে নামি, আর যখন নামি তখন হয়তো বাজার বসেও না ঠিকঠাক করে, তো একটু বেলার দিকে না গেলেও হয় না। আর এই বাজারে যখন বসে তখন ওই আস্তে আস্তে বসে যায়, বাট পাওয়া যায় না, পরে গেলেও পাওয়া যায় না লেবু টেবু। আর এই দেখো অনেকদিন তো পেঁয়াজ রসুনও পাওয়া যায় না, মানে এরকম হচ্ছে ব্যাপার। তো দেখো উচ্ছে কেটে নিলাম, আলু কেটে নিয়েছি, আর উচ্ছে আলু ভাজা করব। আর এখানে মাছের ঝোলের মধ্যে আর এক্সট্রা করে কিছু দিলাম না, ঝোলটা পাতলা করেই করেছি। নামানোর আগে একটু ধনেপাতা দিলাম। এটা হচ্ছে তোমার ওই সিলভার কাপ মাছ, জ্যান্ত ছিল মাছটা, তো রান্না করে নিয়েছি। আর ওদিকে হচ্ছে তোমার ভাতও বসিয়ে দিয়েছি, তো ওই জন্য মাছের ফাইনাল লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো এই যে মাছ ফুটছে এদিকে, নামিয়ে নেবো, আর একটু ফুটলে সবে ধনেপাতা দিলাম। আর এইদিকে আর একটা কড়াইতে বসিয়ে দিয়েছি উচ্ছে আলু, কারণ এটা না হলে দেরি হয়ে যেত ভাজতে। তো ভাবলাম যে বসিয়ে দিই দেরি না করে, কাটা যখন হয়ে গেছে, কারণ মাছের ঝোল নামাবো, তারপরে আবার উচ্ছে ভাজা বসাবো, এমনিতে লেটও হয়ে গেছে কাটাকুটি করতে করতে। আর ভাতও প্রায় হওয়ার পথে, মানে ভাত উতলে গেছে, ভাতটা একটু নরম হলে নামিয়ে নেবো। তো এই ছিল আজকে রান্না বান্না, আর এই ছিল আজকে পুরো ভ্লগ। আর ভ্লগটা কন্টিনিউ করলাম না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।